বিসমিল্লাহির রহমানির রহিম। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আমি দেখাবো ভুট্টার গ্রোথটা কতটুকু হয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। তো এখন বিকেল টাইম, সূর্য আসতে যাব, আসরের সময় প্রায় হয়ে গেছে। এই তো আমি আর আমার মেয়ে ভুট্টার জমি দেখতে আসছি, তাই না আম্মু?
হুম।
সবাইকে আসসালামু আলাইকুম বলো তো,
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
কেমন আছেন?
হ্যাঁ ঠিক আছে, তোমাকে ধন্যবাদ বাবা।
হ্যাঁ।
তাহলে আমরা এখন এই যে এখানে দেখো আম্মু, এই যে এখানে মুরগি দেখছো, শিয়ালে মুরগি এনে খাইছে দেখছো?
হুম। হুম। হুম।
হ্যাঁ, এখানে শিয়ালে মুরগি খাইছে। তাহলে আমরা এখন কি করবো বাবা? আমরা এখন ভুট্টা ক্ষেত দেখবো, তাই না? তো ভুট্টা, হ্যাঁ হ্যাঁ শিয়ালে খাইছে। তো ভুট্টা কিন্তু গ্রোথ আল্লাহর রহমতে ভালোই হয়ে গেছে। দেখুন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো আজকে। এই জিনিসটা হচ্ছে যে ভুট্টার সাথে সাথী ফসল চাষ করলে খুবই সতর্ক থাকা দরকার। পাশাপাশি আরও একটা জিনিস আপনাদেরকে আমি দেখাবো আজকে। তো এ দেখুন এখানে ভুট্টা গাছ যদি আপনারা দেখতে পারেন একটু কম বেশি, আমি কিন্তু এখানে আলু লাগিয়েছি, দেখতে পারেন এখানে কিন্তু আলু রয়েছে। তো ওদিকের ভুট্টাগুলো কিন্তু অনেকগুলো কালচে কালচে রং ধারণ করছে। আর আমার এই যে যেটুকু আমি লম্বা লম্বা আলু গাছছি এটুকু কিন্তু একটু মানে একটু কচু পাতা রঙের, ওগুলা অনেকটা গাঢ় সবুজ আর এগুলো হচ্ছে কচু পাতা রঙের। তো আমি এখান দিয়ে কিন্তু আলু গাছছি, আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় আলু আছে। আল্লাহর রহমতে সাথী ফসল হিসাবে ভুট্টার সাথে আলু কিন্তু ভালোই হয়েছে। আমি হয়তো বা পনেরো বিশ দিনের মধ্যে আলুগুলো তুলে নিব। তুলে নেওয়ার পর আর একটু পানি পরের পরবর্তী সেচ দেওয়ার সময় অথবা একটু ইউরিয়া অথবা ডিএবি সার আমি কিন্তু মিশ্রণ করে দিব। তো সাথী ফসল যদি গাড়েন ভুট্টার সাথে আলু গাড়ে অনেকে অনেকে অনেক কিছুই গাড়ে, বা ভুট্টা গাছ ছোটো থাকা অবস্থায় কিন্তু অনেকে নাপা শাক, ধনিয়া পাতা, লাল শাক বা বাবুর শাক, আরও কিছু শাক গাড়ে। তো এসব পালং শাক এগুলো গাড়লে কিন্তু আপনাকে খুবই সতর্ক থাকতে হবে। সেগুলো শাক তোলার পরে অবশ্যই বেশি করে জৈব সার প্রয়োগ করে, আমি রাসায়নিক সারের কথা বলবো না, জৈব সার প্রয়োগ করে কিন্তু জমিতে সেচ দিতে হবে, তাহলে কিন্তু সব গাছগুলো একই রকম থাকবে। আমার যেহেতু এখানে আলু, আলু তো জানেন আপনারা পানি দিলে পছন্দ হয়, সে কারণে কিন্তু আমি তখন আলুতে পানি দিতে পারি নাই, সারও দিতে পারি নাই। সে কারণে কিন্তু এই এই যে সাইডটা কিন্তু আমার অনেকটা কচু পাতা রঙের রয়েছে। তো আমি যে আমার পার্শ্ববর্তী জমিটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে পানি অতিরিক্ত হয় এবং অতিরিক্ত সার দেওয়ার কারণে পচন হয়েছিল জমিটা, যদিও খুবই চেষ্টা করেছে স্প্রে করে, তবে কিন্তু ওঠে নাই, এখনও গাছগুলো কিন্তু মরা আছে। আসলে এগুলো যদিও উঠে লাস্ট পর্যন্ত গাছগুলা, তবে ফলনটা সেরূপ আশানুরূপ ফলন হবে না, এটা আমি আপনাদেরকে আগেই বলেছি।
তো এটা কিন্তু এখনও তোলা সম্ভব হয়নি। এই দেখুন এদিকে গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে জমির, আর এই গাছগুলো কিন্তু পানি বেশি পাওয়ার কারণে এবং সারটা বেশি হওয়ার কারণে কিন্তু এখনও গাছগুলো কিন্তু ওঠেনি। ওইদিকে গাছগুলো বড় হয়ে গেছে আর এদিকে বড় হয়ে গেছে, মাঝখানে এই জায়গাটা ডাউন, অর্থাৎ অতিরিক্ত পানি প্রথম সেচে আপনারা দিবেন না।
বাবা, সাপটা পড়ে গেল।
হুম হুম বাবা কি বলো? সাপ?
হ্যাঁ
ও বাবা, সাপ তো পুকুরে পানিতে থাকে বাবা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমাকে আমি সাপ বের হলে তোমাকে আমি দেখাবো। হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন, দোয়া কর।
আমি কান দিয়ে আমি সাপ কানিয়ে কান দিয়ে আমি এখন শিয়াল হবো।
ও সাপকে কান দিয়ে তুমি শিয়াল হবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে মা। হ্যাঁ কি হবা তুমি?
শিয়াল।
শিয়াল হবা?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি শিয়াল হয়ে
হুম, তুমি শিয়াল হয়ে খেলা করবা আম্মু?
আমি শিয়াল হলাম।
হ্যাঁ আচ্ছা বাবা ঠিক আছে।
হাগু করি আমি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে সোনা, সোনা ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। হুম, দাঁড়াও বাবা আমি একটু কথা বলি।
না।
তো আপনারা সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভুট্টা চাষের বিস্তারিত তথ্য জানতে কমেন্ট করবেন এবং পাশাপাশি কৃষি সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ জানতে কমেন্ট করবেন।
বাবা, আমি যে খেলা করবো। বাবা, ও ও বাবা, ও বাবা, বাবা, আমি যে খেলা করবো।
হ্যাঁ বাবা বলো। আচ্ছা ঠিক আছে, তাহলে সকলকে ধন্যবাদ। আর আমি ভুট্টা চাষের নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন যে ভুট্টা কখন কোন পর্যায়ে কীরকম অবস্থায় থাকে। অনেকে নতুনভাবে উৎসাহিত হতে চান ভুট্টা চাষে, সেই কারণে কিন্তু আপনাদেরকে আমি সব কিছু জানিয়ে থাকি। তো আল্লাহর রহমতে সকলে আমাকে কমেন্ট করে জানাবেন কি কি জানতে চান, আমি সেই উপলক্ষে আপনাদেরকে ভিডিও দিব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্বাস্থ্য, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।